আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়া রাজাকার স্লোগান যেভাবে ছড়িয়ে গেল, কে বা কারা প্রথমে স্লোগানটি দিয়েছিলেন, প্রথম স্লোগানটি কি ছিল তা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। এরপরে জানাব কিশোরগঞ্জে বীর মুক্তিযোদ্ধা শহীদ খায়রুল স্মৃতি সংসদে দুর্ধর্ষ চুরি হয়েছে। সংবাদ শেষে থাকবে নানকের পালিয়ে যাওয়ার খবরে সীমান্তে পাহারা তল্লাশি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গত পাঁচ জুন হাইকোর্ট সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে তা পুনর্বহালের রায় দেয়। এই রায়ের প্রতিবাদে জুলাইয়ের শুরুর দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ শুরু করে চাকরি প্রত্যাশী তরুণরা। প্রথম কয়েকদিন মিছিল, মানববন্ধনের মতো কর্মসূচি থাকলেও পরে শুরু হয়েছিল অবরোধ কর্মসূচি, যার নাম দেওয়া হয়েছিল উ বাংলা ব্লকেড গো। তবে এই আন্দোলনের প্রথম দিকে তৎকালীন সরকার বা আওয়ামী লীগের পক্ষ থেকে তেমন বাধা প্রয়োগ করতে দেখা যায়নি। আন্দোলন চলাকালে গত চোদ্দ জুলাই বিকেলে গণভবনে এক সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, সরকারি চাকরিতে বীর মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা সুবিধা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা কোটা সুবিধা পাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তৎকালীন প্রধানমন্ত্রীর এমন মন্তব্যের পর ওই দিন সন্ধ্যা থেকেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানাতে শুরু করেন। অনেকেই ফেসবুক সহ অন্যান্য মাধ্যমে লেখেন, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি ন আমি নই, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার গু। রাত দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, বিজয় একাত্তর হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, জসিমউদ্দিন হল, মাস্টার দা সূর্যসেন হলের শিক্ষার্থীরা হলের ভেতর থেকে স্লোগান দিতে থাকে, কু তুমি কে আমি কে, রাজাকার রাজাকার উ। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে স্লোগানটি খুব দ্রুত বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হলগুলোতেও ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে রাত এগারোটার দিকে হলগুলো থেকে মিছিল নিয়ে টিএসসির রাজু ভাস্কর্যে আসতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় তারা ই তুমি কে আমি কে, রাজাকার রাজাকার উ স্লোগান দিতে থাকেন। তবে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে আসার পর তাদের স্লোগানে কিছুটা পরিবর্তন আনেন। এ সময় তারা বলতে থাকে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানকে কেন্দ্র করে আন্দোলন সহিংসতায় রূপ নেয়। তাদের উপর হামলা চালায় পুলিশ ও সরকার সমর্থিত সংগঠনের কর্মীরা। এতে দেশজুড়ে ব্যাপক প্রাণহানি ঘটে। কোটা সংস্কার আন্দোলন পরিণত হয় সরকার পতনের আন্দোলনে। ছাত্রদের পাশাপাশি সর্বস্তরের জনতা রাজপথে নেমে আসে। তীব্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশত্যাগ করে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ ঘটনার দুই মাস পূর্তিতে রবিবার পনেরো সেপ্টেম্বর কে বা কারা প্রথমে স্লোগানটি দিয়েছিলেন, প্রথম স্লোগানটি কী ছিল সেটি নিয়ে ফেসবুকে বিতর্ক শুরু হয়েছে।
কেউ কেউ বলছেন কি তুমি কে আমি কে, রাজাকার রাজাকার উ স্লোগানটি প্রথমে দিয়েছিল সাধারণ শিক্ষার্থীরা। আবার কেউ কেউ বলছেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার গু এই স্লোগানটি প্রথমে সমন্বয়কদের মুখে শোনা গিয়েছিল। সেই দিনের ঘটনা বর্ণনা করে বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের শিক্ষার্থী ও জার্মান ভিত্তিক অনলাইন সংবাদ মাধ্যম টিভিস্তার সংবাদদাতা ওবায়দুর রহমান সোহান ঢাকা ট্রিবিউনকে বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্যের পর সাধারণ শিক্ষার্থীরা এর প্রতিবাদ জানাতে থাকেন। ওই দিন সন্ধ্যার পর অনেকে ফেসবুকে লিখতে থাকে, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এক পর্যায়ে বিজয় একাত্তর হলের পদ্মা ব্লকের বেলকনি থেকে শিক্ষার্থীরা সূর্যসেন হলের শিক্ষার্থীদের রাজাকার বলে সম্বোধন করতে থাকে। এর উত্তরে সূর্যসেন হলের শিক্ষার্থীরাও বিজয় একাত্তর হলের শিক্ষার্থীদের রাজাকার বলে সম্বোধন করে। পরে তারা স্লোগান দিতে থাকে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। মুহূর্তের মধ্যে স্লোগানটি হলপাড়া সহ পুরো বিশ্ববিদ্যালয় ছড়িয়ে পড়ে। পরবর্তীতে বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে টিএসসি আসে আন্দোলনকারীরা। এই সময় তারা কি তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিতে থাকে। কিছু সময় পর তারা এই স্লোগানে কিছুটা পরিবর্তন এনে বলে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ওই রাতের ঘটনা জানতে চাওয়া হলে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সদস্য ও দৈনিক দেশ রূপান্তরের ঢাবি প্রতিনিধি আমজাদ হোসেন হৃদয় ঢাকা ট্রিবিউনকে বলেন, ওই দিন রাত দশটার দিকে সর্বপ্রথম স্লোগান শুরু হয় হলপাড়া থেকে, সম্ভবত সূর্যসেন হল থেকে। স্লোগান ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। পরে বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে রাজুতে আসে তারা। রাজাকার স্লোগান যখন জাস্টিফাই শুরু হল তখন ছাত্রদলের ছেলেরা পনেরো জুলাই প্রথম প্রহরে স্লোগানকে মডিফাই করল এবং বলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব ও আন্দোলনের অন্যতম নেতা আক্তার হোসেন শনিবার ফেসবুকে লিখেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানে যে শক্তি, বিদ্রোহ, প্রত্যাখ্যান ছিল সেটা আর কোনো স্লোগানে ছিল না। ঢাবির হলগুলোতে এই স্লোগানই স্বৈরাচারের ভীত কাঁপিয়ে দিয়েছিল। সারা দেশে আওয়ামী চেতনার অত্যাচারের বিরুদ্ধে মানুষ এই স্লোগান নিয়ে দাঁড়িয়ে গিয়েছিল, এটাই ইতিহাসের সবথেকে বড় সত্য। উ কিশোরগঞ্জে বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীক শহীদ খায়রুল জাহান স্মৃতি সংসদের দরজার খিল ভেঙে দুর্ধর্ষ চুরি ও নগদ অর্থসহ আসবাবপত্র লুটের ঘটনা ঘটেছে। সোমবার ষোল সেপ্টেম্বর ভোর রাতে সদর উপজেলার শোলাকিয়া নীলগঞ্জ মোড় এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় অজ্ঞাত চোরেরা স্মৃতি সংসদ ক্লাবে থাকা ছিয়াশি হাজার টাকা মূল্যের পঞ্চাশ ইঞ্চি স্যামসাং টেলিভিশন ও সেটআপ বক্সসহ প্রায় লক্ষাধিক টাকার মালামাল নিয়ে যায়। বীর মুক্তিযোদ্ধা শহীদ খায়রুল স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মো আবু হাসান বাবুল জানান, ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় দেখি ক্লাবের দরজা খোলা। পরে ভিতরে গিয়ে দেখি টিভির বক্সের খিল ভাঙ্গা ও সবকিছু এলোমেলো।
বীর মুক্তিযোদ্ধা শহীদ খায়রুল স্মৃতি সংসদের সভাপতি একে নাছিম খান জানান, প্রথমে দরজার খিল ভেঙে ক্লাবের ভিতরে প্রবেশ করে পরে টিভির জন্য বানানো স্টিলের বক্সের খিল ভেঙে পঞ্চাশ ইঞ্চি স্যামসাং টিভি ও সেটআপ বক্সসহ প্রায় লক্ষাধিক টাকার মালামাল নিয়ে যায়। তিনি বলেন, এর আগে গত উনত্রিশ মে খায়রুল স্মৃতি সংসদে আরও একটি চুরির ঘটনা ঘটেছিল। থানায় অভিযোগ দেওয়ার পরও কোনো পদক্ষেপ নেয়নি। তখন যদি পদক্ষেপ নিত তাহলে আজকের এই চুরি ঘটনা ঘটাতে সাহস পেত না। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। কিশোরগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গোলাম মোস্তফা বিষয়টি নিশ্চিত করে বলেন, খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। বিষয়টি খতিয়ে দেখে অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। মৌলভীবাজারের জুড়ী উপজেলার সীমান্ত দিয়ে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাচ্ছেন এমন সংবাদে জুড়ী উপজেলা জুড়ে তল্লাশি অভিযান শুরু করেছে স্থানীয় জনতা, পুলিশ ও শিক্ষার্থীরা। সোমবার ষোল সেপ্টেম্বর দুপুরের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে শুরু করে তিনি জুড়ী শহরের একটি বাসায় অবস্থান করছেন। সেখান থেকে তিনি ভারতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। এরপরই তল্লাশি অভিযানে পুলিশ। এ সময় স্থানীয় হাজারো জনতা সীমান্ত এলাকায় অবস্থান করতে শুরু করেন। স্থানীয় online news portal Juri news twenty four dot কমের সম্পাদক ইমরানুল ইসলাম বলেন, দুপুরে আমার খবর পাই জুড়ী শহরের গরুর বাজার এলাকার ঢাকা ইলেকট্রনিক্সের মালিক সাজিদের বাসায় অবস্থান করছেন জাহাঙ্গীর কবির নানক। এই সংবাদ প্রচার হওয়ার পর আমরা সেখানে খোঁজ নিই। পুলিশও তল্লাশি চালায়, কিন্তু তাকে পাওয়া যায়নি। বিকেল সাড়ে পাঁচটার দিকে ইমরানুল ইসলাম বলেন, জুড়ীর ফুলতলা ইউনিয়নের বটুলি সীমান্ত এলাকায় পুলিশ এবং স্থানীয় জনতা অবস্থান করে তল্লাশি করছে, তবে এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। অভিযানে উপস্থিত আছেন মৌলভীবাজারের police super M K Jahangir Hossain. এ বিষয়ে জানতে চাইলে বাসার মালিক সাজিদ জানান, তার বাসায় যিনি আসছেন তিনি জাহাঙ্গীর কবির নানক নন, তিনি সাজিদের মামা শ্বশুর। উনার নাম জাহাঙ্গীর হওয়ায় মানুষের মাঝে ভুল বার্তা ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে জানতে মৌলভীবাজারের police super M K Jahangir হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, তাকে খুঁজে পেলে আপনি জানতে পারতেন। যেহেতু খুঁজে পাওয়া যায়নি তাই খবরটি বলা যায় ভুয়া।